Moghlai Porota, Mughal সাম্রাজ্যের স্বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সুস্বাদু মোগলাই পরোটার নাম শুনলেই যেন খেতে ইচ্ছে করে। এই পরোটা যার বাইরের অংশটি থাকে সুন্দর সোনালি এবং খাস্তা, আর ভেতরের অংশটি সুস্বাদু ঝাল ঝাল সফট একটি ডিমের পুর ভরা। এই পরোটাগুলো সাধারণত আমরা বিকেলের নাস্তায় হোটেল বা রেস্টুরেন্ট থেকে কিনে খেয়ে থাকি। খুব সহজে বাসায় কিভাবে এই পরোটাটি তৈরি করতে পারবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেখে নেই ঝাল ঝাল দারুণ মজার এই মোগলাই পরোটার রেসিপি। মোগলাই পরোটা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল। লবণ আর তেলটি আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটি সাধারণ ডো তৈরি করে নেব, ঠিক যেমনটা আমরা রুটির জন্য করে থাকি। ডোটিকে এবার ঢেকে একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এরই মধ্যে আমি ডিমের পুর তৈরি করে নেব। একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সহ ডিমটিকে এবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ পরিমাণ গরম মশলা। এখানে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা। এই গরম মশলার ব্যবহারে মোগলাই পরোটার স্বাদ অসম্ভব রকমের মজার হয়। আমার চ্যানেলে দুই ধরনের গরম মশলার রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আটার যে ডোটিকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ রেস্টে রাখার কারণে আটার ডোটি কিন্তু সফট হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে তিন চারটি লেচি কেটে নিচ্ছি।
একটি লেচি নিয়ে আমি বড় করে একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটিকে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই। আমরা সাধারণত যেই থিকনেসের রুটি খেয়ে থাকি সেই রকম পুরুত্বের রুটি তৈরি করলেই হবে। বড় করে একটি রুটি বেলে নিয়েছি। এবার রুটির ঠিক মাঝখানে এখান থেকে কিছু ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। রুটিটিকে এবার চারপাশ থেকে ঠিক এইভাবে কভার করে নিচ্ছি। এবার এটাকে ভাজতে চলে যাব। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলেই রেডি করে রাখা মোগলাই পরোটাটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন ঠিক যখন রুটি বেলা হয়ে যাবে, অর্থাৎ ডিমের মিশ্রণটি রুটির মাঝখানে দেওয়ার আগেই তেলটাকে গরম করে নেওয়া, কারণ এই রুটিটা তৈরি করার পর যত দ্রুত সম্ভব ভেজে নেওয়া যায় ততটাই ভালো। দেখতেই পারছেন পরোটাটি কিন্তু ফুলে একেবারেই বালিশের মতো হয়ে গিয়েছে। মোগলাই পরোটা ভাজার ক্ষেত্রে চুলার আঁচটি অবশ্যই কম রেখে পরোটাটিকে ভেজে নেবেন, তা না হলে কিন্তু এর ওপর থেকে দ্রুত কালার চলে আসবে এবং ভেতরে ডিমটি কাঁচা থেকে যাবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে আমি একটি মোগলাই পরোটা ভেজে নিয়েছি। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পরোটাটিকে পছন্দ অনুযায়ী টুকরো করে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা কতটা খাস্তা হয়েছে। এর ভেতরেও কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। দেখলেন তো কত সহজেই হোটেল বা রেস্টুরেন্টের মতো মোগলাই পরোটা ঘরেই তৈরি করে নেওয়া যায়। বিকেলের নাস্তায় আপনিও তৈরি করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।